আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন। আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, করোনা এবং লকডাউন বা হোম কোয়ারেন্টাইন, হোম কোয়ারেন্টাইনে থাকতে থাকতে যারা মধ্যজীবী মানুষ আছেন বা মধ্যবিত্ত, দরিদ্র, নিম্নবিত্ত সকল মানুষ এই মুহূর্তে তারা পেটের তাগিদে বা জীবিকার তাগিদে ঘর থেকে বের হয়ে কর্মে যাওয়ার জন্য পরিকল্পনা সবাই আঁটছেন। আর সেই দাবিকে সামনে রেখেই গতকালকে বাংলাদেশ সরকারের কাছে বাংলাদেশের যে ব্যবসায়িক সমিতি আছে, প্লাস হচ্ছে যারা শপিং মলের যারা ওনার আছেন, তাদের এক দাবিতে আপনার বাংলাদেশ সরকার শপিং মলগুলোকে কয়েকটা বিশেষ শর্তে খুলে দিয়েছে। মানে 10ই মে থেকে এটা কার্যকর হবে। শপিং মলগুলা নির্দিষ্ট কিছু শর্তে আপনার ওপেন থাকবে, বাট পাশাপাশি হোম কোয়ারেন্টাইন সিস্টেম এবং সামাজিক দূরত্বের যে বিষয়টা সেটাও বলবৎ থাকবে বলে সেখানে প্রজ্ঞাপনে জারি করা হয়েছে। আর যেই যে শর্তে শপিং মলগুলো খুলে দেওয়া হয়েছে সেই শর্তগুলা আদৌ এ জাতি মানবে কিনা বা শপিং মলের যারা ওনার আছেন তারা মানবেন কিনা সেইখানে প্রশ্নবোধক চিহ্ন রেখে আমি আমার দ্বিতীয় প্রসঙ্গটা একটু এখানে টেনে আনলাম। যে আপনারা জানেন যে তারাবির উদ্দেশ্যে বাংলাদেশে মোটামুটি এখন মসজিদগুলো খোলা আছে, বাট মসজিদগুলোর উপরে খুবই স্ট্রংলি একটা শর্ত আরোপ করা আছে যে এটা আমাদের সেফটির জন্য, যে মসজিদগুলোতে আপনার ওয়াক্তের নামাজে 5 জন আর জুমার নামাজে 10 জন বা ধরেন তারাবির নামাজগুলোতে 10 জনের বেশি বা 12 জনের বেশি মানুষ যেন গ্যাদারিং না হয়, সেটা আমাদের সেফটির জন্য। ওয়েল, আমরা সেটা মানি, এতদিন মেনে চলেছি। কিন্তু প্রশ্ন হলো যে মসজিদ ব্যতীত এতদিন আমরা লকডাউন নামমাত্র এদেশের কিছু জায়গায় পালিত হলেও বেশিরভাগ ক্ষেত্রে গ্রামে, বাজারে, হাটে, গঞ্জে, শহরে আপনি যদি দেখেন লকডাউনটা আসলে মসজিদে যতটা অ্যাক্টিভেট করা আছে কিন্তু অন্যান্য জায়গায় ততটা অ্যাক্টিভেট এটা করা হচ্ছে না বা প্রশাসন থেকে সেটাকে কন্ট্রোল করতে পারছে না। এখন যারা কন্ট্রোল করবে আমাদের পুলিশ প্রশাসন, তারা নিজেরাই এখন মোট করোনা আক্রান্তের 20% করোনা আক্রান্ত রোগী হচ্ছে এখন আমাদের পুলিশ ভাইরা। তাহলে শপিং মলগুলো যে শর্তে খুলে দেওয়া হচ্ছে সেটা কতটুকু অ্যাক্টিভেট থাকবে, আর সেটা যদি অ্যাক্টিভেট না থাকে তাহলে আমার দাবি থাকবে যে মসজিদগুলোর উপর থেকে যে বিশেষ একটা শর্ত আরোপ করা আছে যে 10 জন বা 12 জনের যে জামাতের সংখ্যাটা সেটা যেন মসজিদের আয়তন অনুযায়ী যে পরিমাণ মানুষ নির্দিষ্ট দূরত্বে দাঁড়িয়ে নামাজ আদায় করার সুযোগ আছে সেই সুযোগটা যেন সরকার করে দেয়। ফর এক্সাম্পল, একটা মসজিদে হয়তো 100 ফিটের একটা মসজিদ, আপনার 100 স্কোয়ার ফিটের, সেখানে হয়তো সামাজিক দূরত্ব মেনে 50 জন মানুষ নামাজ পড়তে পারবে। তাহলে 12 জনের জায়গায় সেখানে যেন 50 জন মানুষ নামাজ পড়তে পারে সেইটাও খেয়াল রাখতে হবে। কেননা পেটের তাগিদে আমাদের রুজি প্রয়োজন, রুজির জন্য জীবিকা প্রয়োজন, জীবিকার জন্য টাকা প্রয়োজন, ব্যবসা বাণিজ্য দরকার। বাট ইমানের তাগিদে যেহেতু রমজান মাস, আমরা মুসলমানদের কাছে এটার একটা আলাদা হিসাব আছে, সেই ক্ষেত্রে সরকারের উচিত যে শপিং মলগুলোকে যে বিশেষ শর্তগুলো দিয়েছে আমি বলছি, সেই শর্তগুলো শুনলে আপনারও মনে হবে যে হ্যাঁ, মসজিদগুলোতেও তাহলে কেন না। তবে মসজিদরা যদি খোলা দেওয়া হয় ওই সিস্টেমে সম্পূর্ণভাবে শর্তগুলো তুলে নিয়ে, তাহলে আমাদেরও নিজেদের সেফটির জন্য রুলসটা মানতে হবে। এখন আসুন যে কোন কোন শর্তে আপনার শপিং মলগুলো খুলে দেওয়া হয়েছে। নাম্বার 1 যে শর্ত এখানে আরোপ করা হয়েছে যে যিনি বিক্রেতা আছেন, একজন দোকানে যারা কাস্টমার আছেন তারা না, যিনি সেলসম্যান আছেন তাকে একটা পিপিই, মানে নর্মালি যেই সাদা পোশাকটা আপনারা দেখেন যারা এই কাজগুলোর সাথে জড়িত আছেন, ডাক্তার বা ওই ধরনের ড্রেস তিনি পরে থাকতে হবে। এটা হচ্ছে প্রথম শর্ত। নাম্বার 2 হচ্ছে তাকে মাস্ক পরতে হবে। নাম্বার 3 হচ্ছে তিনি গ্লাভস পরে আপনার বেচা কিনা করবেন, কেননা তার হাতে নানান টাকা পয়সার লেনদেন হবে, সেখান থেকে করোনা ভাইরাসটা ছড়ানোর সম্ভাবনা আছে। সুন্দর সিদ্ধান্ত, কিন্তু জাতি মানবে কতটুকু আমরা সেটা দেখতে চাই, নাম্বার 1। আর এটা মানার ক্ষেত্রে এখানে খেয়াল রাখতে হবে যারা দোকান মালিক আছেন তারা নিজেরা যদি এটার ব্যাপারে অ্যাক্টিভিটি না দেখান, তাহলে এটা বাহির থেকে প্রশাসন হয়তো দেখা গেছে যে ভ্রাম্যমাণ আদালত দেখলে বাঙালি তো ও লগের থেকে নিয়ে মনে করলেন পড়া ফেলবে, কিন্তু প্র্যাকটিক্যালি হয়তো এটা কন্টিনিউ হবে না। নাম্বার 2 হচ্ছে মার্কেটে ঢুকার সময় কাস্টমার হিসেবে আপনাকে কিছু শর্ত পালন করতে হবে। তবে সেই শর্তগুলো আপনি বা আমি বাঙালি জাতি আমরা কতটুকু পালন করব সেটাও একটা প্রশ্নবোধক চিহ্ন। কেননা মার্কেটে ঢোকার সময় আপনাকে পদার্থ দেওয়া থাকবে যাতে আমরা জীবাণু নাশক কিছু এখানে মেডিসিন থাকবে, যাতে আমরা শপিং মলে ঢুকার পরে আমরা যাতে জীবাণুমুক্ত হয়ে ঢুকি। প্লাস হচ্ছে হ্যান্ড স্যানিটাইজার আপনাকে ব্যবহার করতে হবে। এটা হচ্ছে 2 নম্বর শর্ত। এখন এটা আপনি কতটুকু মানবেন সেটা আপনার দায়িত্ব, তবে আমি জানি আপনি মানবেন না, এটাই বাঙালির চরিত্র, কারণ অনেক সাহেব টাহেব আছে। নাম্বার 3 হচ্ছে বলা হয়েছে যে আপনার শপিং মলগুলা 4টা পর্যন্ত খোলা থাকবে, 4টা পর্যন্ত। তবে বাঙালি তো আমরা আসলে 4টা পর্যন্ত এটা খুলবো বন্ধ করব আমার মনে হয় না আর কি। গত 2 মাস ধরে যে লসের জায়গাটা একজন ব্যবসায়ীদের ক্রিয়েট হয়েছে, সেইখানে তারা এই নিয়ম মাইনা এত শর্ট টাইমে মার্কেট বন্ধ করবে, হয়তো সামনের মেইন শাটার ফালাই দিবে, পিছনের গেট বা ছোট যে মিনি গেটগুলো আছে সেটাকে হয়তো খোলা রাখবে, এটা হয়। তারপরে আরেকটা জিনিস বলা হয়েছে যেটা মানানো খুবই কষ্টকর বাঙালি জাতির জন্য। আইন তো করা যায় অনেক কিছুই, বাট এগুলো আসলে ফলো করবে কে? যে এক এলাকার কাস্টমার অন্য এলাকায় যেতে পারবেন না। এখন এই বিষয়টা যদি এরকম হয় তাহলে ধরেন ঢাকা যাত্রাবাড়ি যিনি থাকেন তিনি সাইদাবাদ গিয়ে শপিং করতে পারবেন না, যিনি ঢাকা উত্তরা থাকেন তিনি বসুন্ধরা যেতে পারবেন না, মানে এক জায়গার কাস্টমার অন্য জায়গায় যেতে পারবে না। এখন এটা কি আদৌ বাঙালি জাতিকে মানানো সম্ভব? আমার তো মনে হয় যে এটা কখনোই সম্ভব না। এখন এটা আপনি জাস্টিফাই কিভাবে করবেন? আমাদের আইডি কার্ডগুলোতে হয়তো আমাদের বাসা বাড়ির ঠিকানা লেখা থাকে, কিন্তু যদি শপিং মলে ঢোকার সময় আইডি কার্ড চেক করে ঢুকায়, এটা কোনো শপিং মল কমিটি ঢুকাবে? জীবাণু ঢুকাবে না। তারা তাদের মার্কেটের বেচা কেনার জন্য কাস্টমার যে আসবে আসেন আসেন করে welcome welcome করে মার্কেটে ঢুকাবে। এটা আসলে আদৌ সম্ভব না। আমি জানি না এই আইনগুলোকে আসলে যে রুলসগুলো করা হয়েছে সেগুলা মনিটরিং কারা করবেন। এরপর আরেকটা বিষয় হচ্ছে, আপনি যদি দোকানের ওনার হন, আমাদের দোকানগুলোতে আমরা দেখছি যে সামনে আপনার ভেতরে হয়তো তিনজন চারজন কর্মচারী থাকে, আরেকজন সামনে দাঁড়ানো থাকে গেটের কাছে, যিনি কাস্টমারকে আহ্বান করেন যে আসেন ভাই আসেন, এটা আছে আপা, এখানে ডিসকাউন্ট আছে। এখন এই ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হয়েছে যে প্রত্যেক দোকানে একজন করে এরকম ব্যক্তি থাকবেন যিনি কাস্টমারকে কন্ট্রোল করবেন। কি কন্ট্রোল করবেন? কাস্টমার যখন ভেতরে ঢুকবে, 4 থেকে 5 জনের বেশি কাস্টমার একসাথে যাতে একটা দোকানে ঢুকতে না পারে, সেটা মেনটেনেন্স করতে হবে। এখন আপনার কি মনে হয় এটা আদৌ সম্ভব? আর যে ওই দোকানের বেতনভুক্ত কর্মচারী সামনে দাঁড়াইয়া এই জিনিসটা মেনটেনিং করবে, সে কি আসলে চাইবে যে তার দোকানের একটা কাস্টমার অন্য দোকানে ছুটে যাক? সে পাঁচজনকে ভেতরে দিয়ে সামনে সে যে কিউই বা সারি কাস্টমারের সিরিয়াল, এটা কি আসলে কাস্টমারই মানবে? আর বাঙালি কি সেটাকে মানাবে? দোকানদার বা যিনি এখানে কর্মচারী আছেন, এটা আসলে মানানো সম্ভব না। আমি যদি বাঙালি জাতির চরিত্র বুঝতে আমার ভুল না হয়, আপনিও জানেন যে আমাদের চরিত্রটা কেমন। আমাদের খুব তাড়াহুড়া থাকে। সো ওইখানে গিয়ে যেই দোকানে ভিড় বেশি সেখানে আরো ভিড় বেশি থাকে। তার মানে শপিং মলগুলাকে এই মুহূর্তে না খুলে উপায় নাই, কারণ এই পেশায় হাজার হাজার মানুষ জড়িত, যাদের পরিবারগুলো এখন মোটামুটি অসহায় অবস্থায় পড়ে গেছে। আর দুই এক মাস বন্ধ থাকলে তারা ভাত না খাইয়া মরবে, এটাও বাস্তব। এখন শপিং মল খুলতে হয়েছে এই প্রয়োজনটাই, কিন্তু প্রয়োজনের পাশাপাশি যেহেতু সবগুলাই আমাদের জীবনের প্রয়োজন, বাহ্যিক জীবনের প্রয়োজন, আমার প্রশ্নটা হচ্ছে এখানে রুলসগুলা যে ফলো করবে, যারা এগুলাকে মেনটেনেন্স করবে, কারা? মার্কেট কমিটি। দায়িত্ব দেওয়া হয়েছে যে মার্কেট কমিটিগুলাকে। এখন আদৌ কে সেটা হবে কিনা আপনি ভালো জানেন আমার থেকে। তবে আমার প্রসঙ্গটা হচ্ছে, যেহেতু এগুলো মানা হবে না, এখানে বাঁধ ভাঙা জনতার উপচে পড়া ভিড় থাকবে। আপনি টেলিভিশন খুললেই দেখবেন, নিজেও নিজের ফ্যামিলি মার্কেটে পাঠালেই দেখবেন। সেই ক্ষেত্রে সরকারও জানে যে এটা আসলে আদৌ পালন করা সম্ভব হবে না, কারণ আমাদের সেনাবাহিনী, বিডিআর, বিজিবি, তারপর হচ্ছে যে মনে করেন যে পুলিশ, র্যাব, গ্রাম পুলিশ, সবাই মিলেও আসলে জনতারে ঘরে আটকাইতে পারে নাই। আর যখন শপিং মল খুলে দেওয়া হচ্ছে, সেইখানে জনতার বাঁধ ভাঙা উল্লাস আসবে। তাহলে মসজিদগুলার ক্ষেত্রে যে 10 থেকে 12 জনের যে বিশেষ শর্ত আছে, আমার মনে হয় যে রমজান মাসে আমাদের আমল উপার্জনের একটা বড় একটা সুযোগ থাকে, যে খুব ভালো বরকত হয়, রহমত হয়, মসজিদে নামাজ পড়লে এক্সট্রা সওয়াব হয়। আর তারাবির নামাজটা কোথাও না কোথাও মসজিদে গিয়ে পড়ার যে সিস্টেমটা, সেটাতে মানুষের একটা আবেগ অনুভূতির জড়ানো বিষয় থাকে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে সরকার যদি চায় নির্দিষ্ট কিছু রুলস করে, এই যে 10 জনের সংখ্যাটা সেটা যেন পরিবর্তন করে। মসজিদের আয়তন অনুযায়ী সেইখানে সামাজিক দূরত্বের ক্ষেত্রে যতটুকু ডিস্টেন্স দরকার, 1 মিটার হোক, 2 মিটার হোক, সেই জায়গা অনুযায়ী একটা মসজিদে একতলা, দুইতলা, তিনতলা বা বাহিরে বারান্দায় যতগুলা মানুষ নামাজ পড়ার সুযোগ আছে, ততগুলা মানুষকে মসজিদে গিয়ে নামাজ পড়ার সুযোগ দেওয়াটাও এখন আসলে উচিত। নয়তো সরকার বিতর্কিত হবে। কেন? কারণ শপিং মলগুলো মাত্র খুলুক 10 তারিখ, আমরা দেখেন বাঙালি কেমনে মাছির মতো ভ্যান ভ্যানাইয়া ঢুকে। আর ওই যে এক এলাকার কাস্টমার অন্য এলাকায় যাবে না, সেটা কখনোই সম্ভব না। আর বলা হয়েছে যে আপনার ওই দোকানের ভিতরে যে সিস্টেম, হ্যান্ড স্যানিটাইজার, পিপিই পরা, আপনার কি মনে হয় যে এগুলো আদৌ সম্ভব? যদি সম্ভব না হয়, তাহলে আমার মনে হয় যে মসজিদের ব্যাপারটা সরকারের আর একবার আরো কিছু শর্ত, মানে তুলে নিয়ে একটু হালকা করে মানুষকে মসজিদে যাওয়ার অনুমতি দেওয়া। আর প্লাস হচ্ছে ঈদের জামাতের যে বিষয়টা আছে, সেইখানেও স্থানীয় ঈদগাহ কমিটি বা জামাতের যারা লোক আছেন প্রত্যেকটা এলাকায়, যেহেতু এই মানে দূরত্বটা আমাদের নিরাপত্তার জন্যই, সেক্ষেত্রে ঈদের জামাতটাও যাতে হয়, আর সেইখানেও নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে যেন জামাতটা করার সুযোগ হয়, সেটা দাবি থাকবে। আর আপনারা যারা অর্গানাইজার আছেন ঈদগাহ কমিটি বা বিভিন্ন জায়গায় মার্কেট কমিটি, খেয়াল রাখতে হবে এই নিরাপত্তা আপনার জন্য, আমার জন্য, সকলের জন্য। সামান্য ব্যবসার লোভে আপনি এখানে কাস্টমার ঢুকবেন, আপনি নিজেও আক্রান্ত হইবেন, কর্মচারীও হইব, জনতাও হইব। কারণ এই দেশে এখনো প্রতিনিয়ত করোনা রোগীর সংখ্যা বেড়েই যাচ্ছে, কমছে না, তাই না? তার মানে টোটাল কন্ট্রোল আমাদের কিন্তু এখন নাই। এখন জীবিকার তাগিদে, পেটের তাগিদে সেটা খুলতে হবে, বাট আমাদেরকে সাবধান থাকতে হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সামাজিক দূরত্ব মেনে চলুন। আর আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।